নমস্কার, আজ রবিবার, অনেকের বাড়িতে মাছ মাংস স্পেশাল রান্নাবান্না হয়, কিন্তু আজকে আমাদের নিরামিষ। শ্রাবণ মাসে প্রত্যেকটা রবিবারই নিরামিষ দেখাবো, যেহেতু সোমবার করা হয়। তো ভাত নিয়েছি এক বাটি আর একটু একটা লঙ্কা নিয়ে নিয়েছি। বড়ি দিয়ে কাঁচকলা উচ্ছে এনেছিল আজকে, উচ্ছে কাঁচকলা। এতে শুধু একটু সজনে ডাঁটার অভাব আছে, সজনে ডাঁটাটা হলে একদম জাস্ট ফাটাফাটি হয়েছে, গরম ধোঁয়া উঠছে। আর একটু শুক্তোর মশলাও দিয়েছি। তো সুন্দর করে এটা করেছি বেগুন টেগুন দিয়ে, গাজর কুমড়ো দিয়ে। তো এই যে শুক্তোটা নিয়ে নিচ্ছি বড়ি দিয়ে, মায়ের হাতের বড়ি। আর করেছি লাল শাক ভাজা। লাল শাক এনেছিল, লাল শাক খেতে ভীষণ ভালো, সবাই পোস্ত দিয়ে লাল শাক ভাজা এটা নিয়ে নিচ্ছি। আর করেছি একটু আলু ভাজা, ছেলে মেয়ে একটু আলু ভাজা পছন্দ করে, আলু ভাজাটা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজেছি। আজকে আছে গাছের আমের মুগ ডাল, মানে আম ডাল করেছি মুগ ডাল দিয়ে, যেহেতু নিরামিষ খাচ্ছি সেই জন্য আম ডালটা করেছি, মুগ ডাল দিয়েই করেছি। তো আমার উনি আবার একটু মসুর ডালের সঙ্গে খেতে ভালোবাসে আম ডালটা, তো কিছু করার নেই, নিরামিষ খাবো সেজন্য।